بسم الله الرحمن الرحيم، الحمد لله والصلاة والسلام على رسول الله، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته। এখানে একটা প্রশ্ন আসছে, যেটা হলো যে কোনো একজন যদি নামাজ পড়তে চান আর উনি নামাজটি দাঁড়াইয়া পড়তে পারতেছেন না, তাহলে উনি বসে কিভাবে পড়বেন অথবা ওনার হালতটি কিভাবে হবে, পশ্চিম মুখে না কোন মুখে হবে, আর উনি কিভাবে নামাজটি পড়বেন। প্রথমটি হলো, আমি একটা বিষয়টি আপনি আপনাদেরকে আমভাবে বলতেছি, যেটা হলো যে কোনো একজন ফরিজত নামাজটি পড়তে চান আর উনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন, তাহলে উনি দাঁড়ায়া নামাজটি পড়তে হবে। আর যদি দাঁড়ায় যদি নামাজ পড়েন না, বসে নামাজ পড়েন, তাহলে ওনার নামাজটি পুরাটি বাতিল। এইটা ফরিজতের উপরে যে কোনো ফরজ নামাজটি জোহর, আসর, মাগরিব, ইশা, ফজর, এই পাঁচ ওয়াক্তগুলি যে কোনো সময় একজন দাঁড়াইয়া নামাজ পড়তে পারেন, কিন্তু উনি দাঁড়ায় নামাজ পড়েন নাই, বসে নামাজ পড়ছেন, তাহলে ওনার নামাজটি বাতিল। দাঁড়াইয়া নামাজটি পড়া এটা হলো একটা রুকুন, নামাজের একটা ফরজ। এটার জন্য যে কোনো একজন নামাজটি উনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন, আর কিন্তু উনি দাঁড়ান নাই, উনি বসে নামাজ পড়তেছেন, তাহলে ওনার নামাজটি বাতিল। আর নফল নামাজটি যদি একজন দাঁড়াইয়া নামাজ পড়তে পারেন কিন্তু উনি বসে নামাজ পড়তেছেন, তাহলে ওনার নামাজটি সঠিক আছে। যদি নামাজটি নফল থাকে তাহলে ওনার নামাজটি সঠিক আছে, কোনো বাতিল হবে না। আর উনি সওয়াবটি নামাজের পুরো সওয়াব পাবেন না, অর্ধেক পাবেন। এটার জন্য আমভাবে যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয়টি হলো, যে কোনো একজন দাঁড়ায় নামাজ পড়তে পারেন, তাহলে ফরজ নামাজে উনি দাঁড়ায়া নামাজ পড়তে হবে। ফরজ যে কোনো নামাজটি উনি দাঁড়ায় নামাজ পড়তে হবে। আর নফল নামাজে যদি উনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন আর যদি বসে নামাজ পড়েন, তাহলে ওনার নামাজটি সঠিক আছে, আর ওই নামাজের অর্ধেক সওয়াবটি পাবেন। আচ্ছা, তারপরে আসে যেটা হলো একজন ব্যক্তি অসুস্থ ব্যক্তি, অসুস্থ ব্যক্তির জন্য উনি কিভাবে নামাজটি পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমরান বিন হুসাইনকে, এক সাহাবীকে বলছেন, সাল্লি কাইমান ফাইন লাম তাস্তাতি' ফাকাঈদান ফাইন লাম তাস্তাতি' ফাআলা জানব। তুমি দাঁড়াইয়া নামাজটি পড়বা, যদি পারো না তাহলে বসি, যদি বসে পারো না তাহলে এক সাইডে নামাজটি পড়ে ফেলবা। আর এই সাইডে হলো যে ডানে অথবা বামে, যে কোনো সাইডে উনি বসি নামাজ মুখে কিবলা মুখে নামাজটি পড়ে ফেলবেন, বামে অথবা ডানে নামাজটি পড়ে ফেলবেন, যে কোনো একটা সাইডে হয়ে নামাজটি পড়ে ফেলবেন। এটার জন্য যে কোনো ব্যক্তি অসুস্থ দাঁড়াতে পারেন না, তাহলে বসে নামাজ পড়বেন, এটা হলো কাইমান। কাইমান দাঁড়ানো, যদি দাঁড়ায় পারেন না তাহলে বসে পড়বেন, কাইদান বসে। তাহলে যদি বসতে বসে নামাজটি পড়তে পারেন না, তাহলে ওনার এক সাইডে যে কোনো এক সাইডে উনি নামাজটি পড়ে ফেলবেন। আর যদি একজন নামাজটি উনি এক সাইডেও পড়তে পারেন না, সাইডে কি জন্য বলা হইতেছে, যেহেতু একটা সাইডে হইলে তাহলে মুখটি কিবলা মুখে থাকে, মুখটি কিবলা মুখে থাকে, তারপরে নামাজটি পড়া হয়। আর যদি সাইটে যে কোনো একটা পাশে নামাজ পড়তে পারেন না, যেটা হলো ডান পাশে অথবা বাম পাশে যদি নামাজ পড়তে পারেন না, তাহলে উনি সোজা হয়ে উনি ওনার মাথাটি চোখটি আসমানে রাখি নামাজটি পড়ে ফেলতে পারবেন, যেটা হলো শুয়ে। আর ওই ওনার পাওটি কিবলামুখী যদি থাকে তাহলে এটা সঠিক আছে, সমস্যা হবে না। পাওটি কিবলামুখী থাকে। আমি এটার কোন সাইডটি আমি পশ্চিম না কোন এটা আমি বলতেছি না, যেহেতু বিভিন্ন দেশের বিভিন্ন কিবলামুখ অন্য অনেক রকম থাকে, একটা জায়গার পশ্চিমে একটা এরকম। এটার জন্য বাংলাদেশে একরকম, ইউরোপে এক দেশে একরকম, আমেরিকা, লন্ডন অথবা যে কোনো দেশে একরকম কিবলা থাকে। এটার জন্য পাওটি যদি কিবলামুখী যদি থাকে আর কিবলামুখী থাকে আপনি শুয়ে আছেন, তাহলে মাথাটি যেটা হলো আপনি বাম পাশে বসেন না অথবা ডান পাশেও বসেন নাই, যে শুয়েন নাই, তাহলে তাহলে আপনি পাওটি সোজা কিবলা মুখে রাখি নামাজটি পড়তে পারবেন, সঠিক আছে, সমস্যা নাই। এটার জন্য নামাজটি আমি যতবার যেভাবে আপনাদের বলছি এইভাবে নামাজটি পড়া হবে। যদি যে কোনো একজন যেভাবে উনি নামাজটি পড়তে পারেন এইভাবে পড়ে ফেলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতা'তুম, যেভাবে তোমরা তাকওয়া করতে পারো এইভাবে তোমরা ইবাদতটি করে ফেলবা। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা। এটার জন্য নামাজটি আমি যেভাবে বলছি এইভাবে পড়ে ফেলবেন। আর অনেক রকম বিভিন্ন রকম বিভিন্ন অসুস্থতা আছে, অনেকে আছেন অনেক আছেন দাঁড়ায় নামাজ পড়তে পারবেন না তাহলে বসি, বসতে পারবেন না তাহলে শুয়ে বাম পাশে অথবা ডান পাশে, ডান পাশে অথবা বাম পাশে হইতেছে না তাহলে সোজা হয়ে আহ শুয়ে তারপরে পাওটি কিবলামুখী যদি থাকে, আর পাওটি কিবলামুখী থাকবে আর শুয়ে যাবেন, তারপরে নামাজটি পড়ে ফেলবেন। এটা হলো শরীরের বিষয়টি, যেভাবে পড়তে পারেন এইভাবে পড়ে ফেলবেন। আর পরে যেটা হলো উচ্চারণ। উচ্চারণটি যে কোনো হালতে, সব হালতে উচ্চারণটি করতে হবে, যে কোনো হালতে হোক উচ্চারণটি করতে হবে। এটার জন্য যে কোনো হালতে আপনি নামাজটি পড়েন, দাঁড়াইয়া অথবা বসি অথবা শুয়ে যেয়ে অথবা যে কোনো হালতে যদি নামাজটি পড়েন, উচ্চারণটি করতে হবে, আর উচ্চারণটি করা জরুরি। আর এটার পরে যদি এমন অসুস্থ হন, একজন ব্যক্তি অসুস্থ, উনি উচ্চারণ করতে পারবেন না অথবা শরীরটিও লড়াইতে পারতেছেন না, তাহলে এখানেও সমস্যা নেই, উনি অন্তর দিয়েও পড়ে ফেলবেন নামাজটি, উনি অন্তর দিয়ে নামাজটি পড়ে ফেলবেন। নামাজটি কোনো রকম কোনো হালতে বাদ দেওয়া যাবে না, যেহেতু একজনের কাছে জ্ঞান আছে তাহলে নামাজটি উনি পড়ে ফেলবেন যেভাবে পারেন। আহ এটা উনি শরীর দিয়ে যদি দাঁড়ায় পারেন অথবা বসে অথবা শুয়ে যেয়ে যে কোনো একটা পাশে, ডান পাশে অথবা বাম পাশে, অথবা আহ যদি পারেন না যদি তাহলে উচ্চারণ দিয়ে করে ফেলবেন। রুকু হোক, সুজুদ হোক, শুরু থেকে নামাজ শুরু থেকে সব কিছু উচ্চারণ করে ফেলবেন। যদিও উচ্চারণ করে যদি নামাজটি পড়তে পারেন না তাহলে অন্তরটা কি পড়ে ফেলবেন, যে নামাজ হোক যেটা শুরুতে হোক ফাতিহা তাকবীর দিয়ে শুরু হয়, তারপরে ফাতিহা, রুকু, সুজুদ সবগুলি পড়ে ফেলবেন, তারপরে সালাম ফিরাবেন অন্তরের ভিতরে। এটার জন্য নামাজটি কোনো হালতে বাদ দেওয়া যাবে না। আর এটার জন্য যারা নামাজটি পড়েন না, দেখেন কত গুরুত্বপূর্ণ এই নামাজটি পড়া। আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহিহ সালামত রাখছেন, অনেককে তারপরে অনেকে নামাজ পড়েন না। তাহলে অসুস্থ ব্যক্তি, অনেক ব্যক্তি অসুস্থ থাকার পরে তারপরে ওনারা নামাজ পড়তেছে, তাহলে আপনারা যারা সহি আছেন, সহি সালামত আছেন, আপনারা আল্লাহকে কি জবাব দিবেন, কি বলবেন যে নামাজটি কি জন্য পড়তেছেন না? এটার জন্য অনেক ভয়ঙ্কর বিষয় যারা নামাজ যারা নামাজ পড়েন না আর যারা নামাজ নিয়ে অবহেলা করেন। এটার জন্য নামাজটি যে কোনো হালতে যেভাবে পারেন এইভাবে নামাজটি পড়ে ফেলবেন, আর অত বেশি কষ্ট করবেন না। অনেকে আমি দেখছি চেয়ারে বসি নামাজটি পড়তেছেন, আর এটা নামাজটি পড়া হলে তো ওনারা হাতটি সামনে রাখি তারপর হাতের উপরে সুজুদ দিয়ে দেন, এরকম সঠিক না। আর এই প্রশ্ন উত্তরটি আমি আগেও দিয়ে দিছি, সুজুদটি যদি দেন তাহলে হাতের উপরে সুজুদ দেওয়া লাগবে না। যেভাবে আপনি বসে আছেন সেইভাবে রুকুটা কি একটু মাথা একটু নিচে করবেন, সুজুদটি আর একটু বেশি, মাথাটা আর একটু নিচে বেশি করে ফেলবেন, কিন্তু একটা জিনিসের উপরে সুজুদ দিবেন এটা সঠিক না। অনেকেই এরকম টেবুল করে ফেলেন, চেয়ারের সামনে একটা টেবুল রেখে ফেলেন, তারপর এটাতে সেজদা দিয়ে দেন, এটাও সঠিক না। এটার জন্য চেয়ারে নামাজ বসে নামাজ পড়েন অথবা মাটিতে বসে নামাজ পড়েন, সবগুলি সঠিক আছে, সবগুলি সঠিক আছে। কিন্তু চেয়ারে আপনি বসে তারপরে হাতটি সামনে রেখে হাতের উপরে সেজদা দিবেন, এটা সঠিক না। অথবা চেয়ারে বসে একটা টেবিল রেখে ফেলবেন, টেবিলের উপরে সেজদা দিবেন, এটা সঠিক না। আশা করি ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।